Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে এসএসসি যে মামলাটা কলকাতা হাইকোর্ট খারিজ করেছে, সেই সংক্রান্ত বিষয়ে যারা মামলাকারী ছিল তারা হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়েছে। তো দেখুন, এখানে আসা যাক যে খবরটা কি। এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে বঞ্চিত চাকরি প্রার্থীরা। এটা প্রকাশ পেয়েছে আনন্দবাজার.কমে। বলছে যে স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসি নিয়োগ সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হলো। মামলা করলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশ। শীর্ষ আদালতে আগামী সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের কাছে বলবো, আর আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন পরের ধাপে যাওয়া যাক। 26,000 চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল এসএসসি, কিন্তু তাতে বেশ কিছু আপত্তি তুলে হাইকোর্টে যান চাকরি প্রার্থীরা। বুধবার হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ এই সংক্রান্ত সকল মামলা খারিজ করে দিয়েছে। আদালত জানিয়েছে, এসএসসির বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করা হবে না। এটা সত্য যে কমিশন এবং পর্ষদই বর্তমান অচলাবস্থার জন্য দায়ী, কিন্তু দ্রুত শূন্যপদ পূরণ করা এখন লক্ষ্য, না হলে আগামী দিনে আরও জটিলতা তৈরি হতে পারে। কমিশনের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে পরিবর্তনের প্রয়োজন আছে বলে মনে করছে না আদালত। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার মামলা গেল শীর্ষ আদালতে। অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে এসএসসি নতুন গেজেট তাতে কোনো হস্তক্ষেপ করেনি এবং বিজ্ঞপ্তিতেও কোনো হস্তক্ষেপ করেনি, তাই সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এবার মামলাটা গিয়েছে। হাইকোর্টে মামলাকারীদের কী বক্তব্য ছিল না, মামলাকারীদের বক্তব্য ছিল 2016 সালের নিয়োগের বিজ্ঞপ্তি 2016 সালের মতোই হওয়া উচিত। 2025 সালের নিয়ম অনুযায়ী 2016 সালের নিয়োগ হতে পারে না। বয়সে ছাড়, শূন্যপদের সংখ্যা বৃদ্ধি, নম্বর সংক্রান্ত একাধিক নিয়মে আপত্তি তোলা হয়েছিল কমিশনের বিজ্ঞপ্তিতে। তবে সেই আবেদন খারিজ করে হাইকোর্ট জানিয়ে দিল বা জানিয়েছিল, সুপ্রিম কোর্টের রায়ের নতুন নিয়োগ প্রক্রিয়ায় প্রতিবন্ধী এবং অযোগ্য বা দাগি হিসাবে চিহ্নিত নন, আনটেন্টেড, এমন ব্যক্তিদের বয়সে ছাড় দেওয়ার কথা বলা হয়েছিল। এছাড়া অন্য কাউকে এই সুযোগ দেওয়া হয়নি। অর্থাৎ যারা হচ্ছে কেবল আনটেন্টেড তাদের ক্ষেত্রেই যে বয়সের ছাড়, অর্থাৎ যাদের বয়স ধরুন এসএসসি দেওয়ার ক্ষেত্রে পেরিয়ে গেছে, তারা কেবলমাত্র আনটেন্ডরাই পাবে। যারা বা যে সমস্ত প্রার্থীরা 2016 সালে এই পরীক্ষা দিয়েছিল তাদের সকলে এই সুবিধা পাবে না। তাই এই সুবিধার দেওয়া হয়নি। মামলাকারীদের এই দুই তালিকায় ফেলা যায় না। তাছাড়া 2024 সালের 22শে এপ্রিল হাইকোর্টের রায় কিংবা 2025 সালের 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে কোথাও বলা নেই যে ভবিষ্যতে শূন্যপদ সংখ্যা বৃদ্ধি করা যাবে না। আবার নিয়োগের জন্য রাজ্য বা কমিশন নতুন নিয়ম বা বিধি বানাতে পারবে না, এমন কথাও বলা হয়নি। এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ন্যূনতম 50% নম্বর নির্দিষ্ট করা হয়েছে। আগে যা ছিল কত না 45%। একেও সরকারের নীতিগত সিদ্ধান্ত বলেছে আদালত। অর্থাৎ আদালত বলছে যে সরকার যেটা 50% নাম্বার করেছে সেক্ষেত্রে তারা কোনো হস্তক্ষেপ করবে না। যেটা আগে অর্থাৎ 2016 সালের নিয়ম অনুযায়ী 45% নাম্বার পাওয়া ক্যান্ডিডেটরাও এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারত। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।